হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 10 মিনিটে তৈরি গুঁড়া দুধের রসমালাই। খুবই সহজে চটজলদি কোনো মিষ্টি আইটেম বানাতে চাইলে এর থেকে সহজ আর কোনো রেসিপি হয় না। একেবারে নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। মেহমান বসিয়ে রেখে আপনারা খুব সহজে এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন, একেবারে ঝামেলাহীনভাবে, মাত্র 10 মিনিটে তৈরি। দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ টেক্সচার হয়েছে, একেবারে চামিচ দিতেই কেটে যাচ্ছে আর একেবারে নরম তুলতুলেও হয়েছে। চলুন আমরা খুব সহজ উপায়ে এই রেসিপিটি আপনারা কীভাবে তৈরি করতে পারবেন সেটা দেখে নিচ্ছি। প্রথমে আমি এখানে হাফ কাপ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি আর দিয়ে দিলাম 1/4 চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটাকে আমি একেবারে সমান করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে এই শুকনো উপকরণগুলোকে একটু হাত দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে অ্যাড করব ডিম। এখানে আমি 1/4 কাপ ডিম নিয়েছি। আমি একটা ডিম অর্ধেক ডিম বলিনি এই কারণে, অনেক সময় ডিম ছোট বা বড় হয়, এই জন্য আমি 1/4 কাপ ডিম নিয়েছি। এটা থেকে যতটুকু আমার লাগে ততটুকু দিয়ে আমি একটা শক্ত মতন একটু খামির তৈরি করে নেব। এই খামিরটা কিন্তু একটু শক্ত করে বানাতে হবে, গোলাপ জামুন মিষ্টি থেকে অনেক শক্ত। দেখতেই পাচ্ছেন কতটা শক্ত হয়েছে। এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। আর আমার এখানে 4 টেবিল চামচ ডিম নিয়েছিলাম, 1 টেবিল চামচের মতো বেঁচে গিয়েছে। এবার আমি এটাকে মালাইতে রসমালাইয়ের যে দুধটা সেটা তৈরি করার জন্য আমি এখানে 3 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, হাফ কাপ চিনি দিয়েছি আর সামান্য একটু এলাচ গুঁড়া দিয়ে দিলাম। আস্ত এলাচও দেওয়া যাবে। এটাকে চুলাতে লো হিটে বসিয়ে দিয়ে আমি এখন মিষ্টিগুলোকে শেপ দিয়ে নেব। একেবারে ছোট ছোট করে নিতে হবে, কারণ এটা বেশ ফুলে যায় দুধে পড়ার পরে। চুলাটা অবশ্যই লো হিটে দিয়ে রাখবেন মিষ্টি বানানোর সময়, তা নাহলে কিন্তু মিল্কটা উপচে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এভাবে লম্বাটা শেপ হোক বা গোল শেপ হোক, আপনাদের যেভাবে পছন্দ সেভাবেই দিয়ে নিতে পারবেন। এটাকে দুধটাকে জ্বালিয়ে ঘন করার কিছুই নাই, একেবারে দুধটা জাস্ট একটা বলক চলে আসলেই তার মধ্যে আপনারা মিষ্টিগুলোকে দিয়ে দেবেন। চুলার আঁচ বাড়ানো কমানো করা যাবে না, একই রকম হিটে রাখতে হবে। আর হাই হিটে রাখলে যেহেতু খুব তাড়াতাড়ি মিল্কটা শুকিয়ে যেতে পারে, এজন্য চুলার হিটটা অবশ্যই মিডিয়াম লোতে রেখে সব মিষ্টিগুলোকে দিয়ে দেবেন এবং 10 মিনিটের জন্য রান্না করব। যখনই উপর থেকে বলক চলে আসতে চেষ্টা করবে, ঢাকনাটা একটু খুলে খুলে দিয়ে মিল্কটাকে নিচে নামিয়ে দেব। এভাবে 10 মিনিট জাল করার পরে হাফ অ্যান আওয়ার জন্য আমি একটু রেস্টে দিয়েছিলাম মিষ্টিটাকে একটু সেট হওয়ার জন্য। যে কোনো জিনিস আসলে রান্না করার পরেও বেশ নরম থাকে, একটু সময় দরকার সেট হওয়ার জন্য। 10 মিনিট পরে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম আর উপর থেকে একটু বাদাম কুচি দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। যখন মিষ্টি খেতে মন চাইবে এর থেকে সহজ মিষ্টি আর হয় না, চট করে বানিয়ে নিলেই মন ভরে খেতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটির সাথেই থাকবেন আর প্রতিনিয়ত এরকম অনেক সহজ সহজ ভিডিও দেখতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।